আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশের অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সিভিক এডুকেশন দুইয়ের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। আমি আপনাদের এখানে বলবো যে আপনারা দেখতে পাচ্ছেন subject code one three zero two, কিন্তু শিক্ষার্থী আপনারা লিখবেন ওয়ান থ্রি জিরো ফোর, কারণ ওইটা সাবজেক্ট কোড ঠিক আছে, কিন্তু আপনাদের প্রশ্নপত্র কোড কিন্তু শিক্ষার্থী এখানে যেটা দেওয়া আছে ওয়ান থ্রি জিরো ফোর, এটা কিন্তু আপনারা লিখবেন, আবার বইয়ের উপর লিখবেন না, আপনাদের অ্যাডমিট কার্ডে ওইটা দেওয়া আছে। আরেকটা বিষয় শিক্ষার্থী এখানে বলি, আপনাদের সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনাদের সিভিক এডুকেশন দুই সাবজেক্টটির পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো দশ দুই হাজার পঁচিশে। যদি আপনারা এই সাজেশনটি পেতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় বলি, কাদের জন্য এই সাজেশনটি, বিশেষ করে স্বাভাবিক নিয়মে যাদের তেইশ আইডি কার্ডের শুরুতে তেইশ এবং চব্বিশ লেখা আপনাদের জন্য, তাছাড়াও যারা বাইশ, তারপরে আপনার একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো বেস পর্যন্ত যদি কোনো কারণে আগে পরীক্ষা না দিয়ে থাকেন অথবা পাশ না করে থাকেন, তাহলে আপনারা এই সাজেশনটি ফলো করতে পারবেন। এমনকি যারা আমাদের ডিনেবল সিস্টেমে এবার পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনাদের সকলের জন্য এই সাজেশনটি। তবে এখানে আমি আপনাদের প্রশ্নগুলো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আপনাদেরকে এমনভাবে সাজেশনটি তৈরি করে দিচ্ছি যাতে করে আপনারা সবাই পরীক্ষার হলে ভালোভাবে একটা ফলাফল করতে পারেন এবং এর সুফলটা আপনারা ভোগ করতে পারেন। অনেকে আপনারা বই খোলেন, কোন প্রশ্ন পড়বেন কোনটা পড়বেন না সেগুলো নিয়ে অনেক সময় চিন্তা করেন। আমি আমার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল চাকরিজীবী শিক্ষার্থীদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আমার এই সাজেশনটি নেবেন, নিয়ে আপনারা যদি পড়েন দেখা যাবে যে আপনাদের অনেক কিছু ভাবতে হবে না। এখানে দেখেন আমি আপনাদের জন্য কিছু কিছু প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট মার্কিং করে দিয়েছি, যেমন ইতিহাসের বিবর্তন ধারায় কিভাবে বাংলাদেশ নামের উৎপত্তি হয়েছে এ বিষয়ে এই প্রশ্নটা আপনাদের আসবে, এটা শতভাগ নিশ্চিত। আপনাদের এরকম কিছু প্রশ্ন আমি এখানে মার্কিং করে দিয়েছি যাতে করে আপনারা সবাই এখান থেকে সুবিধাটা ভোগ করতে পারেন এবং প্রশ্ন কমন আপনারা করতে পারেন। তবে শিক্ষার্থী, আমি আপনাদের এই বই থেকে সাজেশন তৈরি করেছি, ইনশাল্লাহ আপনারা এখান থেকে কমন পাবেন। আর এখানে একটা বিষয়, যদি আপনারা আমার কাছ থেকে সাজেশনটা নিতে চান, আপনারা আমাকে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দিবেন।
অথবা কল করবেন। আর সেই জন্য আমি আপনাদের কাছ থেকে একশত পঞ্চাশ থেকে দুইশত টাকা পারিশ্রমিক চাচ্ছি। বলবেন স্যার টাকা চাচ্ছেন, কারণ হলো আমার এটা শিক্ষা কন্টেন্ট। আপনি দেখেন ইউটিউবে আমার যে পরিমাণ ভিউ হয় তাতে আমি তেমন ফিনান্সিয়াল সাপোর্ট পাই না। সেই জন্য শিক্ষার্থী আমি আপনাদের সকলের সহযোগিতায় আমি চাচ্ছি যে আপনাদের জন্য কাজগুলো আমি করে দেওয়ার জন্য। তবে কারো যদি ফিনান্সিয়াল অবস্থা খারাপ থাকে, যেন আমার টাকা এই মুহূর্তে নাই, তাহলে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের চেষ্টা করব দেওয়ার জন্য। আর যদি আপনি সলভেন্ট হন তাহলে অবশ্যই আমাকে দিয়ে নেবেন, ইনসলভেন্ট হলে সেটাও আমাকে জানাবেন। আর আরেকটা বিষয়, যদি একাধিক বিষয় নেন সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কনসিডার করব, যাতে করে আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।